Hey guys, welcome back. কেমন আছো সবাই? I hope সকলে খুবই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। তো আবার অনেক দিন পর তোমাদের মধ্যে ব্যাক আসলাম। তো কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আর কি ভিডিও চাও তোমরা আমার কাছ থেকে সেটাও জানিয়ে দিবা। আর তোমরা যারা এতদিন আমাদের ওল্ড ভিডিওগুলোতে কমেন্ট করেছো, আমি রিপ্লাই দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর গাইস আবারও ফিরলাম আমি, আবারও আগের মতো ভিডিও হবে, লাইভ স্ট্রিম হবে, গিভওয়ে হবে, উড়াদুরা গাইস। আর আমাদের চ্যানেলে যেহেতু অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তো GAMING KING JOY YouTube চ্যানেলটাকে অবশ্যই সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবা। তোমার কাছে যদি ভিডিওটা যেয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে যত পারো শেয়ার করে দেবা। আমাদের চ্যানেলের রিচ কিন্তু ডাউন হয়ে আছে গাইস। আর আমি এতদিন কোথায় ছিলাম, কিছু কি করলাম, গেমিং প্লে করলাম না কেন বা কি ভিডিও দেই নাই কেন, এই বিষয়ে লাইভ স্ট্রিমে তোমাদের সাথে কথা হবে। তো তোমরা চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আমরা লাইভ স্ট্রিমে কিন্তু তোমাদের সাথে কথা বলবো। আর অ্যাপ গাইস আবারও আমরা কিন্তু আগের রূপে ফিরে যাব। ওকে গ্র্যান্ড মাস্টার, ঠিক আছে গাইস। তো তোমরা যারা যারা মিস করতেছিলা, তো অনেকে আমাকে কমেন্ট করছো, তো আমি রিপ্লাই না দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি রিপ্লাই দিতে পারি নাই। আবারও ফিরছি তোমাদের মধ্যে, এটাই বলতে চাইছিলাম। Welcome back another live stream and custom giveaway custom video খুব শীঘ্রই আসবে। আর আমাদের যে টিকটক থেকে দেখো সবাই কিন্তু GAMING KING JOY YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর আমরা কি ভিডিও বানাবো সেটাও তোমরা কমেন্ট করবে, আর যত পারো গাইস ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে গাইস। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, যত পারো ভিডিওটা শেয়ার করবে। তো আবারও তোমাদের সাথে খেলা হবে, কথা হবে। তো এটা জাস্ট একটা শর্টকাট ভিডিও ছিল তোমাদের জন্য, 1-1.5 মিনিট বা একটু বেশি হতে পারে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমরা খুব শীঘ্রই কিন্তু লং ভিডিও নিয়ে তোমাদের মাঝে ফিরবো। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়াল রাখো এন্ড সাপোর্ট করতে থাকো GAMING KING JOY YouTube চ্যানেলকে। আল্লাহ হাফেজ গাইস।